নতুন বছরের প্রথম দিনেই ঘটে গেল এক হৃদয়বি”দারক ঘটনা। রেল ব্রিজে ট্রেনের ধাক্কায় কাটা পড়ে মৃত্যু আটান্ন বছর বয়সী এক বৃদ্ধার। খোয়াই নদীর উপর নির্মিত রেল ব্রিজ দিয়ে পার হওয়ার সময় ঘটে গেল এই মর্মান্তিক অঘটন। ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলার অন্তর্গত তেলিয়ামুড়া অঞ্চলে নতুন বছরের সূচনাতে হৃদয়বি”দারক ঘটনার সাক্ষী থাকলেন এলাকাবাসী। রেল ব্রিজে ট্রেনের ধাক্কায় কাটা পড়ে মৃত্যু হল আটান্ন বছর বয়সী উজ্জ্বলা সরকার দাস নামের এক বৃদ্ধার। আজ বুধবার সকালে তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন খোয়াই নদীর উপর নির্মিত রেল ব্রিজ দিয়ে পার হচ্ছিলেন উজ্জ্বলা সরকার। হঠাৎ করেই আগরতলা থেকে করিমগঞ্জগামী একটি ডেমো ট্রেন দ্রুত গতিতে চলে আসলে ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, উজ্জ্বলা সরকার ত্রিপুরার নয়াবাড়ি এলাকার বাসিন্দা এবং দীর্ঘদিন ধরে ইট ভাঙার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। কাজের সুবিধার্থে তিনি নাকি প্রায় সময় রেল ব্রিজ ব্যবহার করতেন। আজকের এই দুর্ঘটনার তীব্রতায় তার শরীর একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। দুর্ঘটনার খবর পাওয়ার পর স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। রেল পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনার সঠিক কারণ জানার জন্য তদন্ত শুরু হয়েছে। এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয় বাসিন্দারা এই মর্মান্তিক ঘটনার জন্য গভীর দুঃখ প্রকাশ করেছেন। পাশাপাশি তারা রেল ব্রিজ ব্যবহারে আরো সতর্ক হওয়ার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন। নতুন বছরের প্রথম দিনে এই ধরনের একটি মর্মান্তিক ঘটনা পুরো এলাকাকে স্তব্ধ করে দিয়েছে। প্রশাসনের উচিত রেলপথের সুরক্ষা বাড়ানোর পাশাপাশি জনসচেতনতা বাড়াতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা।
এটা উজ্জ্বলা দাস সরকার মহিলার নাম। মহিলা নাকি ইয়া গ্রামবাসীর মুখে শুনলাম, জানতে পারলাম মহিলা ইট বাটাতে গিয়ে ইট ভাঙে, প্রত্যেকদিন সকালবেলা যায় আর খাওয়া দাওয়া নিয়ে যায়, একবারে কাজটা সেরা সেরা সন্ধ্যাবেলা নাকি বাড়িতে ফিরে। তো আজকেও অন্যান্য দিনের মতো মনে হয় সকালে যাইতেছিল কাজের কাজের কর্মস্থলে, কাজের ইট ভাঙার উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার সময় ব্রিজটা পারানোর সময় মনে হঠাৎ করে মনে হয় ট্রেনটা এসে গেছে। তারপর মহিলা, বৃদ্ধ মহিলা তেমন নিজেকে বাঁচাইতে পারছে না, তো ওই ট্রেনের সঙ্গে ধাক্কা খাইয়া সেরা মনে হয় এক মারা গেছে।
স্যার, এই আপনার কোন সময় ঘটনা ঘটেছে?
ঘটনাটা সকাল সাড়ে সাতটা সাড়ে সাতটা পৌনে আটটা এরকম হইতে পারে।
কোন ট্রেনটা স্যার এটা?
এটা খুব সম্ভবত আগরতলা থেকে যে করিমগঞ্জ ট্রেন, ওই ট্রেনের সঙ্গে হইতে পারে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।